হ্যালো বন্ধুরা, welcome to my channel স্বপ্নের শিশুয়ালয়। আমি চলে এসেছি আপনাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। এই যে আগামীকাল পঁচিশ নয় দু হাজার পঁচিশ সুপুষ্টি মাসের সুপুষ্টি দিবস আগামীকাল এবং অন্নপ্রাশন দিবস, এবং আমাদের দপ্তর থেকে পাওয়া থিম অনুযায়ী সুপুষ্টি দিবসের থিম হচ্ছে অ্যানিমিয়া নিয়ে। তাহলে আমাদের আমরা কাল আগামীকাল কিভাবে থিম সিলেক্ট করব এবং কী activity দেবো দেখে নিন, বা কী ছবি দেবো দেখে নিন। প্রথমে আপনারা লগ ইন করে নেবেন জন আন্দোলন পোর্টাল। লগ ইন করার পর দেখুন দেখুন প্রথমে জন আন্দোলন পোর্টালটি লগ ইন করে নিলাম। তারপরে activity participation form, কীভাবে activity participation form fill up করবেন দেখে নিন। প্রথমে আপনি থিম সিলেক্ট করবেন। কী থিম সিলেক্ট করবেন? Addressing obesity. তাহলে সুপুষ্টি এবং অন্নপ্রাশন দিবস আগামীকাল, সেই সুপুষ্টি দিবসের থিম এ মাসে অ্যানিমিয়া। অ্যানিমিয়া অ্যানিমিয়া নিয়ে কথা বলা, অ্যানিমিয়া প্রতিরোধ কীভাবে করবেন এবং তার চিকিৎসা কীভাবে করবেন সেটা নিয়ে আগামীকাল সুপুষ্টি দিবসের থিম মিটিং। এখানে আপনি সেই বুঝে আপনি দেওয়ার চেষ্টা করবেন, কারণ থিমের সঙ্গে অ্যাক্টিভিটির সঙ্গে আপনার কিন্তু দপ্তর থেকে পাওয়া থিমের কোনো মিল এখানে নেই। সুতরাং আপনাকে বুঝে এখানে এটা করতে হবে। তাহলে দেখুন ব্লক ব্লক তো দেওয়াই আছে, অঙ্গনওয়াড়ি সেন্টার সিলেক্ট করতে হবে। তাহলে আপনারা আপনাদের সেন্টারটিকে নিজস্ব সেন্টার থেকে সেন্টারটিকে এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। দেখুন আমি আমার সেন্টারটিকে সিলেক্ট করে নিলাম। Activity, সিলেক্ট activity, এখানে অনেকগুলো activity আছে। দেখুন প্রথমে একটা আছে, প্রথমে আপনার দু নম্বরে একটা আছে অ্যাডোলেসেন্স কিশোরী মেয়েদের অ্যানিমিয়া সম্পর্কে ও অ্যানিমিয়া এবং ওবেসিটি সম্পর্কে, এটাও আপনি দিতে পারেন। তাছাড়া আপনি এখানে এটা দুই তিন চার পাঁচ ছয় সাত আট এটাও দিতে পারেন। Awareness sanitization on sorry awareness sensitization on healthy lifestyle, এটাও আপনি দিতে পারেন। সুতরাং আপনি এখানে সিলেক্ট activity, আমি এখানে এটাই করে নিলাম। যেহেতু অ্যানিমিয়া সম্পর্কে আছে তাহলে আমি এখানে দু নাম্বার থিম অ্যাক্টিভিটিটি সিলেক্ট করে নিলাম। ডেট ইভেন্ট ডেটের জায়গায় আপনারা কাল আগামীকাল পঁচিশ তারিখ ডেটটা ওখানে দেবেন। তারপর দেখুন এখানে দেওয়ার পর আপনি এখানে পার্টিসিপেশন ডিটেলসটা লিখবেন, category male, female, adult, children এবং অ্যাডোলেসেন্স গার্ল, যা হবে আপনার পুরুষ মহিলা যতজন অংশগ্রহণ করবে আপনার ইভেন্টসে সেটা লিখবেন। চিলড্রেনের ক্ষেত্রেও তাই, যত চিলড্রেন অংশগ্রহণ করবে সেটা লিখবেন। অ্যাডোলেসেন্স গার্ল, কিশোরী মেয়েরাও যতজন অংশগ্রহণ করবে সেটা লিখবেন। যেহেতু কালকে অ্যানিমিয়া নিয়ে আছে, কিশোরী মেয়েরাই আগামী দিনের ভবিষ্যতের মা, সুতরাং তাদের কথা মাথায় রেখে আপনারা আগামীকাল মিটিংয়ে বেশি করে কিশোরী মেয়েদের আনার চেষ্টা করবেন এবং তাদের বেশি করে অংশগ্রহণ করতে বলবেন, কারণ তাদেরই বেশি অ্যানিমিয়া হয়, কারণ যেহেতু তাদের পিরিয়ড শুরু হয়, যার পরিপ্রেক্ষিতে তারা কিন্তু বেশিরভাগ অ্যানিমিয়ায় ভোগে। অনেক সময় ঠিকভাবে বাড়িতে খাওয়া দাওয়া হয় না, তাদের শরীরের যত্ন আগে নেওয়া উচিত। গর্ভবতী প্রসূতি মা এবং মহিলাদের সঙ্গেও আগামীকাল প্রত্যেককে ডাকবেন, ডেকে মিটিংটা করার চেষ্টা করবেন। আপলোড ভিডিও, এই আপলোড ফটো, ফটোর ক্ষেত্রে আপনি এখানে কালকে যে আগামীকাল যে মিটিংটা করবেন সুপুষ্টি অন্নপ্রাশন দিবসের এবং অ্যানিমিয়া থিম নিয়ে, সেই ফটোটা কিন্তু আগামীকাল আপনি এখানে বসিয়ে দেবেন। ডেসক্রিপশান বক্সে আপনি লিখবেন, থিমটাই লিখে দেবেন, আপনি অ্যাড্রেসিং ওবেসিটি ওটাই লিখে দেবেন, দিয়ে আপনি সাবমিট করে দেবেন। তাহলে এইভাবে আমরা আপনারা আগামীকালের মিটিংটা কমপ্লিট করবেন এবং আগামীকাল থিম ও অ্যাক্টিভিটি এইভাবে সাবমিট করবেন। তাহলে আমি এর পরবর্তী ভিডিওতে আপনাদের কিভাবে আপনারা, অনেক দিদিভাই জানতে চেয়েছেন যে কীভাবে ভিডিও ডাউনলোড করে আপডেট করবেন বা ভিডিও কীভাবে ছোট করবেন, সেই বিষয়ে ভিডিও আমি আগামী এতে আপনাদের দিয়ে দিচ্ছি, আপনারা সেইভাবে করার চেষ্টা করবেন। তাহলে আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।